নয়নের জল চোখের কাজল গুলে করলাম কালি, দিল কদমের পাতা ছিঁড়ে লিখলাম দুঃখের ডালি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে আবারও চলে আসলাম। তো আমার ভাইস্তা সঙ্গেই আছে, তো আমার ভাইস্তার গান আরও শুনছেন, তো আজকে আরও গাইবো। তো দেখা যায় কাছে ভাইস্তা কি গান হবো আজকে?
আজকে গান হবো মজিদ পরদেশি।
আচ্ছা আচ্ছা, যে মজিদ পরদেশির গান একটা সময় এরকম আসিল দেশবাসীকে কাঁপায়া রাখতো, তো সেই মজিদ পরদেশির গান আমার এই ভাইস্তায় গাইবো। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে সেই এই ভাইস্তা সে এই গান গাবো। তো আপনারা একটু ধৈর্য সহকারে গানটা শোনেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
আমার ভাব স্মৃতি খান লয়া রে, আমার প্রেম স্মৃতি খান লয়া রে, যারে কুখিল প্রাণ বন্ধু আর দেশে। আমার ভাব স্মৃতি খান লয়া রে, আমার প্রেম স্মৃতি খান লয়া রে, যারে কোকিল প্রাণ বন্ধু আর দেশে। ভাবময়ার বিহীন ময়সে রোজেশ্বরীরা, যা দিয়ে তোর মন বুলাবো লিখতে শিখি না। ভাবময়ার বিহীন ময়সে রোজেশ্বরীরা, যা দিয়ে তোর মন বুলাবো লিখতে শিখি না।
হ্যাঁ।
খবর লয়া যারে পাখি, খবর লয়া যারে পাখি, পুবালি বাতাসে রে, যারে কুখিল প্রাণ বন্ধু আর দেশে। আমার বাপ সিটি খান লয়া রে, আমার প্রেম সিটি খান লয়া রে, যারে কুখিল প্রাণ বন্ধু আর দেশে। নয়নের জল চোখের কাজল গুলে করলাম কালি, দিল কদমের পাতা ছিঁড়ে লিখলাম দুঃখের ডালি। ভাবময়ার বিহীন ময়সে রোজেশ্বরীরা, যা দিয়ে তার মন বুলাবো লিখতে শিখি না। খবর লয়া যারে পাখি পুয়ালি বাতাসে রে, যারে কুখিল প্রাণ বন্ধু আর দেশে, যারে কুখিল প্রাণ বন্ধু আর দেশে।